নতুন একটা ফুড কোর্টের ভিডিও নিয়ে আসলাম, যেখানে প্রচুর পরিমাণে মানুষ খাওয়ার জন্য ভিড় করে আছে।
মটকা মিট বক্স কেমন লাগলো?
অনেক ভালো, মজা।
ভাই, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
রংপুরের মানুষ খেয়ে মজা পাবে Thank you.
ইনশাআল্লাহ।
ভাইয়া, তুমি পিৎজা ট্রাই করতেছিলা, কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো। তোমার কাছে কেমন লাগছে?
অনেক ভালো।
ভাই, আপনারা মিট বক্স ট্রাই করতেছেন মনে হয়, তাই না?
হ্যাঁ ভাইয়া।
মিট বক্সটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
প্রাইস কত এটা?
প্রাইস 100 টাকা নিছে।
আপনার কাছে কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভাই, আপনার কাছে?
হ্যাঁ, মোটামুটি টেস্টি আছে, ভালোই।
আপনার কাছে কেমন লাগছে?
ভাই ভালোই লাগছে, ভালোই।
ভালোই লাগছে। রংপুরের মানুষ খেয়ে মজা পাবে?
জি ভাই।
এইখানে মাত্র 200 টাকা হলে আপনি এখানকার পিৎজা ট্রাই করতে পারবেন। পাশাপাশি এখানে মিট বক্স থেকে শুরু করে মটকা মিট বক্স পর্যন্ত সব কিছু পাওয়া যায়। এখানে আরও বিভিন্ন রকমের আইটেম আছে, তবে সবচাইতে যে জিনিসটা আমার চোখে লাগছে সেটা হচ্ছে এই 200 টাকার পিৎজা, সঙ্গে এই পিৎজাটা আর এই মটকা মিট বক্স।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি? আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর খামার মোড়। আমার পিছনে নেসকোর গেট দেখতে পাচ্ছেন। এই নেসকোর গেটের ঠিক সাইডেই লাইভ পিৎজা এক্সপ্রেস। এই লাইভ পিৎজা এক্সপ্রেসে পিৎজা ট্রাই করবো, এই কারণে এখানে আসছি। এখানকার পিৎজার রিভিউ আমরা মোটামুটি দেখলাম, ভালোই মনে হয়েছে। তো আমাদের কাছে দেখি কেমন লাগে, তারপর আপনাদেরকে সাজেস্ট করবো যে এখানকার পিৎজা আপনার কাছে কেমন লাগতে পারে। আসেন ভাই, আপনাদের এখানে কি এমন পিৎজা হবে?
জি ভাই, পিৎজা হবে।
আচ্ছা, কি কি পিৎজা আছে এখন?
আমাদের প্রায় 15 থেকে 16টা আইটেমের পিৎজা হয় আমাদের।
15 থেকে 16টা আইটেমের পিৎজা হয়। আচ্ছা, একটু সাজেস্ট করেন কোনটা নেওয়া যায়।
আপনি যে কোনো একটা সাজেস্ট করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে।
আমার সামনে যে পিৎজাটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, চিকেন পিৎজা। আর এখানে আমার কাছে
আপনার পছন্দের বাইক আপনি সার্ভিসিং করবেন, কোথায় সার্ভিসিং করবেন বুঝছেন না, অথবা আপনার পছন্দের বাইকের কিছু এমার্জেন্সি পার্টস লাগবে, সেই পার্টসগুলো কোথা থেকে নেবেন সেটা আপনি বুঝতে পারতেছেন না, আপনারা চলে যাবেন আরমান অটোতে। এটা হচ্ছে জিএল রায় রোড, কামালগাছনা, এসএ পরিবহনের ঠিক পাশেই অবস্থিত। সুলভ মূল্যে বাইকের পার্টস অথবা সার্ভিসিং করানোর জন্য এখনই যোগাযোগ করুন।
মটকা মিট বক্স আছে। এই মটকা মিট বক্সের প্রাইস হচ্ছে 150 টাকা। আর সঙ্গে যদি আপনি একা একটা পিৎজা খাইতে ইচ্ছা হয় যে একা একটা পিৎজা ট্রাই করবেন, 120 টাকায় এইরকম পিৎজা পাবেন এখানে। এখানে 3-4 ফ্লেভারের পিৎজা আছে। এটা আমি যেটা নিচ্ছি এটা হচ্ছে সসেস এবং মিট বল। তো চলেন পিৎজা ট্রাই করা যাক। ক্যাপসিকাম, মাশরুম, সসেস দিয়ে খুব সুন্দরভাবে দেয়া, উপরে অরিগানো দেয়া আছে। তো চলেন একটা পিৎজা দেখি কি অবস্থা। এই হচ্ছে পিৎজার অবস্থা। বিসমিল্লাহ। চিকেনের পরিমাণও কিন্তু ঠিকঠাক। এখানে 3 ধরনের সস দেওয়া আছে, চলেন এটা দিয়ে ফার্স্টে ট্রাই করি। এটা হচ্ছে মেয়োনিজ, টমেটো সস, এই পিৎজাগুলো কিন্তু গরম গরম খেতে সত্যি অনেক ভালো লাগে। এবার এটা দিয়ে ট্রাই করবো, চলেন।
তিন প্রকার সস দিয়েই কিন্তু পিৎজাটা ডিফারেন্ট টেস্ট ক্রিয়েট করতেছে এবং পিৎজাটা সস দিয়ে খেতে অনেক ভালো লাগতেছিল।
8 ইঞ্চি পিৎজা 200 টাকা দিয়ে, এটা অবশ্যই ট্রাই করা যায়। আর প্রাইস অনুযায়ী এই পিৎজা যে কারো ভালো লাগবে, আমার কাছে মনে হয় ট্রাই করতে পারেন। এবার 120 টাকার এই পিৎজাটা ট্রাই করব। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রেডি করা। আমি একটা মুখে দিয়ে দেখি কি অবস্থা। এটা একটু ক্রিসপি টাইপের। যদি দুই তিনজন আসেন এটা ট্রাই না করে এই 200 টাকাটাই ট্রাই করবেন, বেশি মজা পাবেন। মাত্র 150 টাকার মিট বক্স, মটকা মিট বক্স। চলেন ট্রাই করে দেখি ভিতরে কি অবস্থা।
এই মটকা মিট বক্স শীতের সময় কিন্তু খেতে ভালোই লাগে, কারণ এটা সবসময় গরম থাকে, তো এই কারণে এটা ভালোই লাগে শীতের সময়। আর এখানে সসেজ এবং হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাই, সঙ্গে চিকেন, আর উপরে কিন্তু এখানে আপনার চিজ দেয়া ছিল। সব মিলে এইটা কিন্তু খেতে ভালোই লাগতেছিল।
চিকেনটা একটু ফ্রাই করে দেওয়া হয়েছে। এই মিট বক্সটা আপনাকে একটা ডিফারেন্ট টেস্ট দিবে। এখানে আসলে 200 টাকা যে পিৎজাটা আমি ট্রাই করলাম, এই টাইপের পিৎজাগুলো ট্রাই করবেন। চাইলে মটকা মিট বক্স ট্রাই করতে পারেন। প্রাইস অনুযায়ী খাবারগুলো ভালো ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে নতুন হলে পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।